Good morning everyone, Mun's World একটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক welcome. এই দেখো আজকে হলো রবিবারের সকাল। প্রান্তিক এতক্ষণে ঘুম থেকে উঠে এখন ব্রাশ করছে। এখন ঘড়িতে বাজছে সাড়ে নটার মতো, এই যে নটা কুড়ি, নটা কুড়ি বাজছে। ব্রাশ হলো। আমার ছোট্ট পুটলু ওইদিকে বসে বসে খেলা করছে, আর ছোট্ট সোনা খেলা করছে। পুটলু তুমি কি খেলছো? তোমার টো ট্রাক কই?
কি করছে
পুটলু অনেক তাড়াতাড়ি ঘুমু থেকে উঠে গেছে আজকে। এদিকে চা বসিয়েছি, দেখি দেখি চাটা হলো কি। যে এখানে পুনামদি চলে এসছে, ঘর মুছছে। আজকে রবিবারের সকালে পুনাম দিও আজকে দেরি করে এসেছে।
কি হয়েছে দেখো, রোদ, দেখো রোদ উঠেছে, দেখো বাইরে
এসেছে, রোদ উঠেছে। হ্যাঁ, এই যে এখানে চা বসিয়ে দিয়েছি, চা হচ্ছে, এখানে কাপ রেডি। এই যে আজকে ভালো রোদ উঠেছে বাইরে, কি রোদ
হুম কড়া রোদ উঠেছে,
রোদ। হ্যাঁ, এই যে মুখে রোদ আসছে,
পুরো রোদটাই আসছে না বাইরে থেকে।
হ্যাঁ,
মানে এটা বর্ষাকাল বলে আর মনেই হবে
মনেই হচ্ছে না বর্ষাকাল, যে একটু বৃষ্টির একটু দর্শন পাবো।
বর্ষাকালে এরকম রোদ আসবে কেউ ভাবে।
হ্যাঁ, চা হয়ে গেছে, এখন কাপে ঢেলে নিব। পুটলু কোথায় যাবে?
আচ্ছা যাবে যাবে, যাও যাও যাও,
কেমন বায়না করছে,
যাচ্ছি তো আমি।
কোথায় যাবে বলো?
কোথায় যাবে
এই সব হাতিয়ে দিবি বুঝলি, চলে গেল।
বলে দাও টাটা বাই বলে দাও।
তুমি? কোথায় যাচ্ছ?
বলে দাও।
I am going Poonam house. জুতো পরতে হবে তো। বাই বাই পুটলু, কোথায় যাচ্ছ? I am going Poonam house.
এখান থেকে দেখো পুরলো একটা একটা করে জিনিস বার করতে থাকে আর ছড়াতে থাকে চারদিকে। এখনো নেই, সব গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে। এখানে যা যা জিনিস আছে সবই গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে, কিন্তু তার মধ্যে অনেক কিছু পুরনো আছে। এই যেমন এইগুলো সব আমার ছোটবেলার জিনিস, বন্দুক ফন্দুক এগুলোও সব আমার ছোটবেলার জিনিস, শাটার বন্দুক, তারপর খেলনা গাড়ি। আবার পুল্লুর অনেক কিছু আছে, যেমন এইগুলো, এই দেখো, এইগুলো ওকে দেওয়া যায় না, এগুলো এখন দিলেও শেষ। এটা হচ্ছে ক্যালাইডোস্কোপ। এই ক্যালাইডোস্কোপগুলো আগেকার দিনে মেলায় পাওয়া যেত।
এই দেখো, এই হচ্ছে অনেক কিছু স্টক করে রাখা আছে, যতদিন থাকে আর কি। দেখতেই পাচ্ছ পুরো শোকেস জুড়ে প্রচুর মাটির থেকে ছোটবেলার। এই যে এটা কি আমাজন থেকে অর্ডার দেওয়া হয়ে গেছে আজকের ব্রেকফাস্ট,
আমাজন
জোম্যাটো থেকে অর্ডার দেওয়া হয়ে গেছে আজকের ব্রেকফাস্ট। এই দেখতে পাচ্ছ Gangotri restaurant sweet and snacks.
যাবে না,
সেই রথের দিন যেটা অর্ডার দেবো দেবো করে দেওয়া হয়নি, সেইটা আজকে অর্ডার দিয়েছে। উল্টো রথের দিনও আবার দেওয়ার ইচ্ছা আছে, আনঅ্যাভেলেবেল ছিল রথের দিন, তো আজকে দই বড়া আনঅ্যাভেলেবেল, কিন্তু উল্টো রথের দিনও দেওয়ার ইচ্ছা আছে, ওদিনও হয়তো আনঅ্যাভেলেবেল থাকবে।
দেওয়া হয়নি না, আনঅ্যাভেলেবেল ছিল। আজকেও দই বড়া আনঅ্যাভেলেবেল। সেইটাই কি হবে কে জানে, এগুলো কি হতে পারে।
বার করো।
আজকের আমাদের ফাটাফাটি আজকে ব্রেকফাস্ট।
খাও না,
অন্যদিন বড় বড় সাইজের লুতপুতে লুচির মতো কচুরি থাকে, আজকে ক্লাব কচুরি।
ভিডিওতে মুনমুন কথা বললেই শুনতে বেশ ভাল লাগে কথাটা, আমার কথাটা আস্তে আস্তে হয়ে যায়,
হুম, না না, এটা ঠিক না, এটা ঠিক না। প্রান্তিকও খুব ভালো করেই বলে।
স্পষ্ট ও জোরে কথার দরকার হয় ভিডিওতে,
ও তো গলার ভয়েস যাচ্ছে।
চলো,
ভয়েসটার জন্য। আরে বর্ষাকালের বৃষ্টি অবশেষে।
সকালে যেমন রোদ উঠেছিল, মনেই হয়নি যে এরকম বৃষ্টি হবে। তো দুপুরবেলা ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম ভাঙতে না ভাঙতে বাইরে দেখছি ঝমঝম ঝমঝম করে বৃষ্টি।
এই দেখো কাইট, লুক,
আমার ছোট্ট পুটলুরও ঘুম ভেঙেছে, ওই চলে এসছে।
দেখতে পেয়েছিস কাইট?
এই যে
এই যে there is kite, look.
এই যে এদিকে দেখো।
Mommy, I see two kites.
হ্যাঁ সোনা, O you see two kite.
Uh, two kites is flying in the air.
Uma, ওই দেখো, two kite flying in the air.
দেখি ধরো, দেখাই
শান্ত বান্তা, ছোট শান্ত বান্তা।
দাও ঘুড়িটা।
আকাশ পুরো সাদা হয়ে আছে, আর সেই দূরে দুটো ঘুড়ি উড়ছে। সেই ঘুড়ি ওড়া দেখেই ছোট্ট পুটলু বলছে I C kite. এই দেখো ছোট্ট ছোট্ট পুচকি পুচকি করে দেখা যাচ্ছে দুটো ঘুড়ি উড়ছে, সেটাই ওই মন দিয়ে দেখছিল কাইটগুলো।
কেন ভিজেতে গাড়ি চালাচ্ছ?
ই বাবা কি সুন্দর চালালো, দারুণ দারুণ দারুণ।
ভিজেতে গাড়ি চালাচ্ছে। অনেকদিন পর বৃষ্টি হয়ে সুন্দর গাছপালা ভিজে গেছে জলে।
হ্যাঁ সোনা,
Mama, picture.
Monster truck তো নিচে আছে।
Mama, Mommy.
হুম, সন্ধেবেলা যেই বৃষ্টি কমেছে আমরা রেডি হয়ে গেছি, একটু আমরা বেরাবো ঘুরতে। রামতলা বাজারের দিকেই আমরা যাব।
রাম মন্দিরে পুজো চলছে না, একবারও যায়নি এবছর, সেই জন্য যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, রাম মন্দিরে যাব, রাম ঠাকুরের একটু দর্শন করব। চলো তোমাদেরকেও দেখাবো, চলো।
চলো, বৃষ্টি হয়েছিল একটু আগে, আশা করছি তোমাকে থেমে পুল্লুকে রেখে যাচ্ছি ঘরে, হয়তো পুল্লুও বেরোবে ওর দাদু ঠাম্মির সাথে।
হ্যাঁ, এখন একটু বৃষ্টিটা কমেছে। রবিবারের দিন একটু ঘুরতে গেলে বেশ ভালো লাগে।
হ্যাঁ
চলো
চলো,
চলে এসেছি আমরা রামতলায়। আজকে আর টোটো করে আসতে গিয়ে আর কোনো রকম ভিডিও করিনি, একদম রামতলায় পৌঁছে গিয়ে ভিডিও শুরু করলাম। চলো, রাম মন্দিরের সামনেই আমরা দাঁড়িয়ে আছি, মন্দিরের ভেতরে এখন ঢুকবো।
প্রচন্ড ভিড়।
প্রচন্ড ভিড়। রাম মন্দিরে ঢোকার মুখেই সারি সারি কত কিছুর হরেক রকমের দোকান আছে, আর এই সব দোকানগুলোই স্থায়ী, মানে সারা বছর থাকে। আর আগে নাকি বলে এখানে মেলা হতো, যে কদিন রাম ঠাকুর থাকতো। রাম পুজো শুরু হয় চৈত্র মাসের রামনবমীর দিন থেকে, সেই দিন এখানে ঠাকুর আসে। এই হলো রাম ঠাকুরের মূর্তি। এই বছরে আমরা আজকে এসে ঠাকুরের দর্শন করলাম। চৈত্র মাসের রামনবমীর দিন এখানে ঠাকুর আসে, আর সেই দিন থেকে পুজো শুরু হয়, টানা চার মাস পুজো চলে। আর এই চার মাস সকালে সন্ধে দুবেলায় যে কোনো টাইমে এসেই পুজো দেওয়া যায়। আর এই চার মাস এইখানে মন্দিরে এইরকমই এত ভিড় থাকে। এই চার মাস পর যখন ঠাকুর ভাসান হয়ে যাবে, ভাসান হয়ে যাওয়ার পর যদি মন্দিরে আসো দেখবে কত ফাঁকা ফাঁকা, এত ভিড় সেই সময় আর থাকে না। এখন এসে সন্ধেবেলাও পুজো দেওয়া যাবে, সকালেও এসে পুজো দেওয়া যাবে।
তা আজকে আমরা এসে পুজো দিলাম না, শুধু ঠাকুরেরই দর্শন করলাম, কারণ আমরা আজকে ননভেজ খেয়েছি দুপুরে, যেহেতু রবিবার ওই জন্য দুপুরে ননভেজ হয়েছে, সেই কারণে আমরা আর আজকে ঠাকুরের পুজো দিতে পারলাম না। শুধুই দূর থেকে ঠাকুরের দর্শন করলাম আর মন্দিরটা ঘুরে এখন আমরা বেরিয়ে পড়ব। আর মন্দিরের ভেতরেও দেখছো দুপাশে কত কিছুর দোকান। রাম মন্দিরে মুখোমুখি দুদিকে রাম ঠাকুরের মন্দির করা আছে। একটু আগে যে রাম ঠাকুর আমরা দর্শন করলাম সেটা অস্থায়ী, মানে চার মাস থাকে। আর এই যে এখন যে মন্দিরটায় চলে এসেছি ঠিক তার সামনাসামনি, এইটা হলো স্থায়ী রাম মন্দির। এইখানে সারা বছর ঠাকুর থাকে, সারা বছর পুজো হয়। আর এই যে এখন যেটা দেখতে পাচ্ছ সামনে সবুজ রঙের, সেটা চার মাস থাকে। তো এই স্থায়ী মন্দিরের কাছে আমরা প্রণাম করতে এসে যেই এসেছি, তো একজন ঠাকুর মশাই ডেকে মাথায় টিপ পরিয়ে দিচ্ছে। বেশ তিলক কেটে টিপ পরানো যেমন হয়, আমাকেও পরিয়ে দিয়েছে, প্রান্তিককেও পরিয়ে দিল। এখন আমরা বেরিয়ে পড়ব। রাম মন্দির থেকে বেরিয়েই একটু কিছু খেতে ইচ্ছা করছিল, তো ফুচকার দোকান দেখতে পেয়ে ভাবলাম একটু ফুচকাই খেয়ে নিই। তারপর বাজারের দিকে একটু এগিয়ে যাচ্ছি, যদি কিছু কেনাকাটার থাকে। তো গিয়েই দেখছি যে এত বৃষ্টিতে জল, এখানে একটু বৃষ্টি হলেই
অবস্থা রাম, এটা তো তবু কম দেখছো, এই রাস্তার জল এত অব্দি আসে। আসো, সাইড দিয়ে না, আমার পেছনে যাও, আমার পেছনে যাও।
জলের উপর দিয়ে হেঁটে হেঁটেই যাচ্ছে। টিপগুলো মনে হয় একদম হেঁটে গেছে।
ফিরে যাচ্ছি, হয়ে গেল ঠাকুর দেখা।
হ্যাঁ হ্যাঁ, আজকে মেনলি আমরা ঠাকুর দেখতেই বেরিয়েছিলাম।
হ্যাঁ, আসা হয়নি এবছর, একবারও আসা হয়নি।
হ্যাঁ, এবছর এবছর রাম ঠাকুর আসার পর থেকে একবারও আমাদের আসাই হয়নি, আজকে তাই রাম ঠাকুরের দর্শন করে নিলাম।
হুম, গরমের আছে।
আজকে সকাল থেকে আবার কি হয়েছে, ছোট্ট পুটলু টো ট্রাক নেওয়ার প্রচণ্ড বায়না উঠেছে। ওই টো ট্রাক নেবে নেবে এই আশাতে বসে আছে। তো ওর বায়না দেখে ওর দাদা ওর জন্য অনলাইনে অর্ডার করে দিয়েছে, সেটাও আজকেই আসার কথা, রাত্রের দিকেই আসবে। এখন বাড়ি গিয়ে দেখি যে সেটা এলো কি না।
ঐশিক, কি বলতে এসছো তুমি? আস্তে আস্তে। ও হঠাৎ খেলনা নিয়ে এত এক্সাইটমেন্ট তো হয় না।
ওই এটা নিয়ে এটা নিয়ে বেশি এক্সাইটেড আছে।
না, ওকে দেব না বলেছিলাম না যে ওকে আমি কিছু কিনে দেব না।
এটা এটা তোমার টো ট্রাক আছে,
Yes. Let's
তুমি সেই জন্য আমাদেরকে ডাকতে গেছো?
We need to open the pieces that went inside the box.
O, open the caesar.
Why you why you go to call mummy?
ছোট্ট পুটলু কত
Mommy!
পুটলুর গাড়ি এখানে মধ্যে দুটো মনে হচ্ছে আছে।
Aishik, why are you jumping?
দুটো ছাড়া তো দিত না, একটা দিবি, একটা দিবি।
I'm calling
এখানে এখানে
ঘরে যাও, ঘরে যাও।
চলো চলো চলো। সিজার ওই বলছে আমি সিজার।
দেখেছি হলো
যা,
আমার ছোট্ট পুটলুর গাড়ি আমি ভেবেছি কি বাবার সাথে উপরে গেছে ওই একা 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 এটা আসা দেখে ওই একা একা উপরে চলে গেছে।
কি কে জানে তামাশা। আমি ওখানে দাঁড়িয়ে আছি, ও যাচ্ছে, আমি দেখছি।
আমার ছোট্ট পুটলু এত এক্সাইটেড আছে সকাল থেকে আজকে। সকালে
যেই বেলটা বেজেছে লাফিয়ে উঠে চলে গেল।
ওরে বাবা,
তোমার
সকালে ঘুম ভাঙা, পুরো মুখটা সরাও বাবা।
অন্য সময় ডাকতে হয় আয় আয়, যেই বেলটা বেজেছে।
আজকে ঘুম ভাঙা থেকে ওই টো ট্রাক করে এত এক্সাইটেড ছিল। পুটলুর দাদা পুটলুর জন্য টো ট্রাক অর্ডার করে দিল, আর সেটা আজকে লাকিলি আজকেই চলে আসলো। আজকে অর্ডার করতেই আজকেই চলে এসছে। আর ছোট্ট পুটলু কত এক্সাইটেড।
মনে হয় সাইজ ছোট,
বের
হুম,
মনে হয় ছোট সাইজ হবে।
করছি বাবা।
ছোট সাইজের
ছোট্ট পুটলু সকাল থেকে যেটার আশা করে বসেছিল এখন ওই ওটা পেয়ে যাচ্ছে। এটা পেয়ে ওর কি রিয়াকশান হয় একটু দেখো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে লিখে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আবার দেখা হবে নতুন একটা ব্লগে খুব তাড়াতাড়ি।
তো দারুণ।
টোটা দেখি দেখি, এদিকে দেখাও, এদিকে দেখাও।
এই যে দেখা
Show me, show me,
দেখি দেখি, এখানে এখানে ক্যামেরা দেখাও, ক্যামেরা দেখাও, এই যে এদিকে।
give me in my hand. দাও দেখি।
পাপাকে দেখাও।
ও nice one,
বড়টা আসবে ছাব্বিশ তারিখে,
একই নাকি? দুটোই একই বাবা।
Nice one,
very good, very good. Keep it safe,
ওটা ভেঙে গেলে
keep it. What is this Oishik? Tell me loud, জোরে বলো, জোরে বলো।
এটা তোর জন্মদিনে গিফট দিয়েছে।
ইয়েস।
টো ট্রাক, টো ট্রাক পেয়ে গেছে।
কি চিৎকার!
দেখি দড়িটা।
কই thank you বললে না?
দড়ি আছে ওটাতে?
না, দড়ি নেই। এটা এটা দিয়ে এরম ভাবে নিয়ে যায়।
কাঁচিটা।
তাহলে তাহলে অন্য গাড়ি ওটাতে কি করে টানবে?
হ্যাঁ, এটা দিয়ে বাসটা ধরতে পারবে। বাসটা দাও।
কিন্তু ওতে যে দড়িওয়ালা ছবি দেখছিলাম,
দড়ি হলে অন্য মডেল ছিল, আমায় দেখিয়ে নিতে।
এতেও ছিল, এতে ছবি দেখেছি।